রবিবার বেলঘরিয়া অ্যাথলেটিক ক্লাবের মাঠ প্রাঙ্গণে BPL বা বেলঘরিয়া প্রিমিয়ার লীগ সিজন 7 অনুষ্ঠিত হল। বেলঘরিয়া, নিমতা, বরানগর, সিথি এবং পার্শ্ববর্তী অঞ্চলে কর্মরত ডক্টরস এবং মেডিকেল রিপ্রেজেন্টেটিভরা মিলিতভাবে এই টুর্নামেন্টে অংশগ্রহণ করে। স্বর্গীয় নির্মল মুখার্জি মেমোরিয়াল ট্রফি নামক এই ক্রিকেট প্রতিযোগিতায় মোট ছটি দল অংশগ্রহণ করে। প্রতি দলে 11 জন করে প্লেয়ার অংশগ্রহণ করে। এই প্রতিযোগিতার president doctor Tapas Ghosh, vice president doctor Rishikesh Majumdar, secretary doctor Bajradeb Barman. এই প্রতিযোগিতায় সর্বমোট ছটি দল অংশগ্রহণ করে। এই প্রতিযোগিতাকে সফল রূপ দিতে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে Zenith super speciality hospital, RR health care, Nimta diagnostic centre, Jafrani, HRC of India, Sabita tour and travels, Confidential, Mass cafe, salt and pepper সহ বিভিন্ন সহযোগী হিসেবে হাত বাড়িয়ে দেন।
এখানে কোনো প্রাইজ মানি থাকে না, এখানে ট্রফি দেওয়া হয়, কারণ এটা তো কোনো বাইরের খেলা না, সেই জন্য কোনো প্রাইজ মানি দেওয়া থাকে না। চান্স ট্রফি, প্রত্যেকের জন্য প্রাইজ, প্রত্যেকের জন্য ট্রফি। ছটা টিম খেলছে, প্রতি দলে 13 জন করে আছে, 11-12 জন প্লেয়ার, একজন এক্সট্রা আছে আর একজন মেন্টর। 5 ওভারের খেলা বিগত 60 বছর ধরে হচ্ছে, কিন্তু এবার আমি দু পাঁচজন, এটা সবার সহযোগিতা আমাদের, যেমন জেনিথ হসপিটাল, জাফরানি, তারপরে আপনার RR health care, Mum's cafe, Sabita tour and travels, salt paper, Meera X-ray clinic, design, food fun caterer, তাছাড়া আরো অনেকে আমাদের হেল্প করেন। ডাক্তারবাবুরা আছেন, ডাক্তারবাবুরা সবসময় হেল্প করেন। টুর্নামেন্টের প্রেসিডেন্ট হচ্ছে doctor Tapas Ghosh, vice president doctor Rishikesh Majumdar আর সেক্রেটারি ডক্টর বজ্রদেব বর্মন।
বলতে এই টুর্নামেন্ট এখন আমাদের কাছে একটা খুব গর্বের ব্যাপার, কারণ আমাদের কলকাতা এবং সংলগ্ন যে সকল টুর্নামেন্ট হয়, প্রচুর জায়গা হয়, তার মধ্যে BPL সবচেয়ে খ্যাতি অর্জন করেছে। এবং BPL এ আমরা যে প্লেয়াররা বিভিন্ন জায়গা থেকে আসে, বিশেষত আমরা এটা দেখি যে বেলঘরিয়া, নিমতা, বরানগর, সিথি এই অঞ্চলগুলির মধ্যে যে যে আমাদের মেডিকেল রিপ্রেজেন্টেটিভ ভাইরা কাজ করেন তাদের প্রাধান্য দেওয়া হয়। এছাড়া ডাক্তাররা আমাদের সঙ্গে থাকেন, বহু ডাক্তার খেলেন এবং তারা অন্যান্য স্যারেরা আমাদের আন্তরিকভাবে সহযোগিতা করেন বিভিন্ন ক্ষেত্রে।
আর BPL এই 7 বছরে আমরা অনেকটা এগিয়েছি। আশা করব ভবিষ্যতে আমরা আরো বেশি করে এইটা সবার মধ্যে ছড়িয়ে দিতে পারবো। এর উন্মাদনা অনেক বেশি, প্লেয়াররা মানে তাকিয়ে থাকে BPL এর মানে অকশনের জন্য বা আদার্স প্রোগ্রামগুলোর জন্য। সেক্ষেত্রে আমরা অনেক হ্যাপি যে আমরা
প্রথমেই এই যে বেলঘরিয়া প্রিমিয়ার লিগের যে উদ্যোগ এবং সেশন 7, এই মহান উদ্যোগকে আমার ব্যক্তিগত জায়গা থেকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি গত বছরও এখানে এসেছিলাম এবং গত বছর আসার পর থেকেই আমি বিশেষ করে সত্যেন এবং ওর সহকর্মীরা সঙ্গে আমার একটা বন্ধুত্বপূর্ণ রিলেশন তৈরি হয়েছে। এবং এটা সত্যি যে এই যে মেডিকেল রিপ্রেজেন্টেটিভ এবং ডক্টরসরা মিলে এই যে উদ্যোগটা নিয়েছে, এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাচ্ছি এবং এটা আরো আগামী দিনে অনেক ভালোভাবে, আরো সংগঠিতভাবে এই খেলা অনুষ্ঠিত হবে, এটা আশা রাখছি। এবং সর্বোপরি সমস্ত প্লেয়ার এবং সংগঠকদের আমি প্রণব বিশ্বাস আমার তরফ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
দেখুন, বেলঘরিয়া প্রিমিয়ার লিগ মেডিকেল রিপ্রেজেন্টেটিভ এবং ডক্টরদের যৌথ উদ্যোগে পরিচালিত একটি টুর্নামেন্ট, ক্রিকেট টুর্নামেন্ট একদিনেই হয়।
প্রথম ওভারে 3 রান।
এখানে প্রচুর ভাইরা অংশগ্রহণ করে, আমাদেরই বন্ধু কলিগ সব। খুব ভালো লাগে প্রত্যেকবার আসি, এই নিয়ে তিনবার চারবার আসছি, খেলিও প্রত্যেকবার। খুব টেনশনের মুহূর্ত যায়, খুব উত্তেজনাও হয়। খেলা নিয়ে অনেক আমাদের এই অর্গানাইজেশন প্রচুর পরিশ্রম করে, সারা দিন রাত্রি অনেক ফিনান্স, অনেক রকম বাধা বিপত্তি অতিক্রম করে এই টুর্নামেন্টটাকে চালিয়ে যাচ্ছে যে বছর পর বছর, এবং সেটা একটা বড় অংশ জুড়ে এরকম ভালো ভালো টুর্নামেন্ট আমরা দেখি না। খুব ভালো লাগে প্রত্যেকবার আসতে পেরে। ধন্যবাদ।
তুমি আমি বলবো 7th ইয়ার চলছে আমাদের বেলঘরিয়া প্রিমিয়ার লিগের। এটা আমাদের ক্ষেত্রে একটা বড় স্ট্রেস রিলিভার। সারাদিন আমরা কাজে, আমরা আমাদের মেডিকেল রিপ্রেজেন্টেটিভ ভাইরা কাজে ব্যস্ত থাকে, তার ভেতরে এরকম একটা সুন্দর দিন, সুন্দর অ্যারেঞ্জমেন্ট আমাদের অনেক স্ট্রেস রিলিফ করতে, ক্লান্তি রিলিফ করতে আমাদের সাহায্য করে। তারপরে এত বড় অর্গানাইজেশন, এত বড় আয়োজন, পরের বার থেকে আমার বাকিদের প্রতি আবেদন থাকবে, যারা এই আমার কথা শুনছেন, যে পরের বার আপনারাও এসে যোগদান করুন, আরো বড় করে গড়ে তুলতে, আরো বড় করে যাতে আমরা ছড়িয়ে দিতে পারি, নাম্বার 1 টুর্নামেন্ট আমাদের নর্থ 24 পরগনায় যাতে করে তুলতে পারি, আপনাদেরও সাহায্য প্রার্থনা।
Bowler's name.
এটা অত্যন্ত গর্বের ব্যাপার যে এরকম ধরনের এরা সারাদিন খাটাখাটনি করে একটা রিপ্রেজেন্টেশন করছে কোম্পানির, তার তো প্রচুর কাজ, সেসব করেও এরকম একটা অর্গানাইজ করে এরকম ধরনের একটা সফল টুর্নামেন্ট করছে, সেটা অত্যন্ত গর্বের এবং আনন্দের ব্যাপার। এবং এই ধরনের মেলামেশাটা খুবই দরকার, প্রফেশনের পক্ষেও দরকার এবং সব ধরনের প্রফেশনের পক্ষেই দরকার। তা সেটা এরা সার্থক করতে পেরেছে। আমার এই জন্য এই সাফল্যমণ্ডিত হোক, এই শুভেচ্ছা এবং অভিনন্দন আমি সবসময় করি।